বা করবে প্রফেসর ইউনূস। এই চব্বিশ ঘন্টার চেষ্টায় সফল হলে ভালো কিছু, আর যদি ইউনূস ব্যর্থ হয় তাহলে আগামী তিন চার বছরের নির্বাচন চোখে দেখা লাগবে না। দর্শক, আসিফ নজরুল বলেছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, দ্বিতীয় কোনো চিন্তা নেই। মানে সরকারের চিন্তার কথা বলছে, কিন্তু হবে যে তার কোনো গ্যারান্টি নেই। প্রফেসর ইউনূস ইউনূসও একই কথা বলছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন। কিন্তু আপনারা দেখছেন দর্শক, জুলাই সনদ নিয়ে মারাত্মক অনিশ্চয়তা। অনেকগুলো দল জানিয়েছে এইটা এইটা না হলে আমরা সাইন
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, Bangladesh এর সবচাইতে আলোচিত বিষয় হচ্ছে Bangladesh এর ঊর্ধ্বতম সেনা অফিসারদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ইতিমধ্যে নানান মহল থেকে এ নিয়ে প্রতিক্রিয়া জানাচ্ছে। এই ভিডিওতে আপনারা দেখেছেন এ নিয়ে জাতিসংঘ পর্যন্ত বার্তা দিয়েছে। জাতিসংঘ বলেছে তাদের বিচার হবে আদালতে। সেনানিবাসে যে কারাগার বানানো হয়েছে সেটিতে কিছুতেই সেনাবাহিনীর বিচার সম্ভব নয় বলে জানিয়েছে জাতিসংঘ। দর্শক, তার পাশাপাশি আপনারা দেখেছেন Bangladesh এর রাজনৈতিক কিছু গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, জুলাই সনদ নিয়ে কিন্তু রীতিমতো তুলকালাম কাণ্ড ঘটছে। আজকে সংসদ ভবনে যখন জুলাই সনদ প্রকাশ করবে তখনই কিন্তু জুলাই যোদ্ধাদের সাথে পুলিশের দাওয়া পাল্টা দেওয়া সংঘর্ষ হয়েছে, অনেক জুলাই যোদ্ধা আহত হয়েছে। দর্শক, এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী নিউজগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।